হেলিকপ্টার থেকে ছাড়া হচ্ছে কোটি কোটি মশা, যার উদ্দেশ্য পাখিদের বিলুপ্তি থেকে বাঁচানো। এমনটি করা হচ্ছে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হাওয়াই দ্বীপপুঞ্জে। হানিক্রিপার নামের এই পাখিটির প্রায় ৩৩ প্রজাতি এরই মধ্যে বিলুপ্ত হয়েছে। বাকি যে ১৭ প্রজাতি টিকে আছে তাদের বাঁচাতেই এই মশা মোতায়েন। হাওয়াইয়ের এই পাখি বিলুপ্ত হচ্ছে মশার কামড়ে। মশার কামড়ে এভিয়ান ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মারা যাচ্ছে হানিক্রিপার পাখি। এভিয়ান ম্যালেরিয়ার বিরুদ্ধে কোনো প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা কাজ করে না। আশঙ্কাজনক এমন পরিস্থিতিতে পরিবেশবিদরা এই অভিনব কৌশলের আশ্রয় নিয়েছেন। প্রতি সপ্তাহে হাওয়াইয়ের দ্বীপগুলোয় হেলিকপ্টার থেকে ২.৫ লাখ পুরুষ মশা ছাড়া হয়। মশাগুলোয় ওলব্যাচিয়া নামক একটি প্রাকৃতিকভাবে পাওয়া ব্যাকটেরিয়া থাকে, যা জন্ম নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। এরই মধ্যে ১০ মিলিয়নের বেশি মশা ছাড়া হয়েছে। বিজ্ঞানীরা ইনকম্প্যাটেবল ইনসেক্ট টেকনিক ব্যবহার করছেন হানিক্রিপার রক্ষায়। এই পদ্ধতিতে ব্যাকটেরিয়াযুক্ত পুরুষ মশা ছাড়া হয়। এই ব্যাকটেরিয়াটি বন্য নারী মশার সঙ্গে প্রজননের পর ডিম ফুটতে বাধা দেয়। নারী মশা কেবল একবার প্রজনন করে। যখন ওলব্যাচিয়া সংক্রমিত পুরুষ মশা নারী মশার সঙ্গে প্রজনন করে তখন তাদের ডিম ফোটে না। এতে মশার সংখ্যা ক্রমশ কমতে থাকে। পাখি রক্ষায় ওলব্যাচিয়া ব্যবহারের ধারণা নতুন নয়। এরই মধ্যে চীন ও মেক্সিকোতে মশার সংখ্যা নিয়ন্ত্রণে সফলভাবে ব্যবহার করা হয়েছে ওলব্যাচিয়া। হাওয়াইয়ে এই প্রকল্পটি চালাচ্ছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল পার্ক সার্ভিস, হাওয়াই রাজ্য ও মাউয়াই ফরেস্ট বার্ড রিকভারি প্রকল্প। হানিক্রিপার পাখি তাদের গান ও বৈচিত্র্যের জন্য পরিচিত। এদের প্রত্যেক প্রজাতির ঠোঁটের গড়ন ভিন্ন, ফলে তাদের খাদ্যরীতিও আলাদা। তবে শামুক, ফল ও মধু তাদের প্রিয় খাবার। উদ্ভিদের পরাগায়ন ও পোকামাকড় খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে এই হানিক্রিপার।